গাজার মুসলমানদের অবস্থা আপনাদের জানা আছে। তো দেখেন, গাজায় যখন ত্রাণ পৌঁছেছে তখন তারা আনন্দে উল্লাস করতেছে। যখন তাদের হাতে ত্রাণ পৌঁছেছে তখন আল্লাহ তাআলার কাছে তারা শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকমভাবে স্লোগান দিতেছে। অথচ আমরা রিজিক পেয়েও রিজিকের কদর করি না, শুকরিয়া আদায় করি না। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পাইল কিন্তু শুকরিয়া আদায় করলো না, তার কাছ থেকে আমি আমার নিয়ামত উঠায় নিয়ে নেই। আর যেই ব্যক্তি আমার নিয়ামত পাইল এবং শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে দ্বিগুণ বাড়িয়ে দিই। এজন্যই আমরা আমাদের জায়গা থেকে সর্বদাই আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ থাকবো এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ।